আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে এপিসোডগুলো চলতেছিল যেখানে আমরা পিসি বিল্ডের পাশাপাশি অ্যাক্সেসরিজ নিয়ে আপনাদেরকে আইডিয়া দিচ্ছিলাম, সেই স্ট্রেকটারই আজকে থার্ড এপিসোড এবং আজকের এপিসোড কিন্তু আমাদের হেডফোনস নিয়ে। ফার্স্টের এপিসোড আমাদের কিবোর্ড নিয়ে হয়েছে, সেকেন্ড এপিসোড ছিল আমাদের মাউস নিয়ে এবং থার্ড এপিসোডে আমরা আপনাদের সামনে অনেকগুলো হেডফোনের কালেকশন নিয়ে এসেছি যেগুলো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন প্রাইস রেঞ্জের এবং বিভিন্ন ধরনের পারপোজের। সো চলুন ভিউয়ার্স, দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি আমাদের কাছে আজকে কি কি হেডফোনস আছে। Welcome back after the intro viewers. তো ফার্স্টে আমরা যেহেতু হেডফোন নিয়ে কথা বলতেছি, ফার্স্টে আমরা একটা খুবই রিনোন্ড একটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আসুসের টাফ গেমিং H3। এই হেডফোনটা Creatus Computer এ আমাদের কাছ থেকে অনলি 3700 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। যেহেতু অনেকগুলো হেডফোন আছে এবং এগুলো নিয়ে ইন ডিটেলস কথা বলতে গেলে আমাদের ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই আমরা কোনোটা নিয়ে বেশি কথা বলবো না। আমরা জাস্ট মডেল অ্যান্ড প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের যদি কোনো প্রোডাক্ট নিয়ে ইন ডিটেলস ইনফরমেশন জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের ওয়েবসাইটটা কাইন্ডলি ভিজিট করবেন। ওকে, এরপর আমরা চলে যাব Logitech H390 white এই মডেলটাতে। এটা দেখতে যেমনটা একদম মিনিমাল সেরকমই এটা, এবং লজিটেকের যেহেতু একটা প্রোডাক্ট সেহেতু এটা পারফরমেন্সও খুবই ভালো। এখানে এটা বডিতে প্রাইস দেওয়া আছে 4749 টাকা, বাট CREATUS Computer থেকে অনলি 4000 টাকায় আপনারা এই হেডফোনটা পারচেস করতে পারবেন। যেহেতু এখানে প্রত্যেকটা অ্যাক্সেসরিজের এপিসোড চলছে এবং আপনারা দেখেছেন কিবোর্ড মাউসে আমরা কতটা ফ্ল্যাট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো দিচ্ছি, ঠিক সেমভাবে হেডফোনের ক্ষেত্রেও সেম জিনিসটাই অ্যাপ্লাই হবে। ইক্সা 7000 ফেনরিটস, এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা। এরপরে আমাদের কাছে আছে ইক্সা E900, এটার প্রাইস এবং E900 Pro white যেটা, এই দুইটা সিমিলার এবং দুইটার প্রাইসই সেম 2500 টাকা। এরপরে আমাদের আর কাছে আছে ইক্সা 1000, যেটা 7.1 সারাউন্ড সাউন্ড সিস্টেমের একটা হেডফোন এবং এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। এরপরে আমরা একটু হাই রেঞ্জের যেই হেডফোনগুলো এবং হাই পারফরমেন্সের গেমিং হেডফোনগুলো সেদিকে চলে যাব। সো কোর্সার সেগমেন্টে যদি আমরা আসি, ফার্স্টে আছে Corsair HS35, HS35 version 2 multiplatform blue, এটার ব্ল্যাক ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এই ব্লুটার প্রাইস হচ্ছে 3100 টাকা। এরপরে নিচে যদি আমরা যাই, এরপরে HS55 stereo 7.1 surround sound এবং এটা কিন্তু PC, Mac, PS4, PS5 সব ধরনের প্ল্যাটফর্মেই এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 5600 টাকা। এরপরে আজকের সবচেয়ে এক্সপেন্সিভ, সবচেয়ে হাই রেঞ্জের, সবচেয়ে অ্যাগ্রেসিভ যে হেডফোনটা, এটা হচ্ছে কোর্সারের HS80 RGB USB এবং এটার প্রাইস হচ্ছে 11,100 টাকা। সো বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, 11,100 টাকার একটা হেডফোন আপনাদের কি ধরনের গেমিং এক্সপিরিয়েন্স কিংবা মুভি দেখার এক্সপিরিয়েন্স কিংবা সাউন্ড কিংবা মিউজিক যারা শোনেন তাদের জন্য কীরকম একটা এক্সপিরিয়েন্স দিবে এই হেডফোনটা। তারপর সিরিয়াল বাই আমরা চলে যাব হচ্ছে লজিটেকের কিছু হেডফোনসের। লজিটেকও কোর্সেয়ারের ইকুইভ্যালেন্ট একটা ব্র্যান্ড, যেখানে লজিটেকও আমাদের অনেক ভালো ভালো হেডফোন প্রোভাইড করে থাকে। সো ফার্স্টে আমরা কথা বলবো লজিটেক G435 নিয়ে। Logitech G435 light split blue, এটার ব্ল্যাক ভেরিয়েন্টটা আমাদের কাছে, এটার প্রাইস দেওয়া আছে CREATUS Computer আসলে অনলি 7100 টাকায় আপনারা লজিটেকের এই হেডফোনটা পাবেন। এটার ব্ল্যাক ভেরিয়েন্টটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনাদের যদি ব্ল্যাকটা প্রেফারেন্স থাকে অবশ্যই আপনারা ব্ল্যাকটা নিতে পারবেন। এরপরে আমাদের কাছে লজিটেকের G335 মডেলটা অ্যাভেলেবল আছে। G335 হচ্ছে ওয়্যার্ড একটা হেডফোন এবং এটার প্রাইস হচ্ছে 6400 টাকা। সো ভিউয়ার্স, হ্যাভিটের যদি আমরা কথা বলি, হ্যাভিট কিন্তু অলওয়েজ আমাদের বাজেট ফ্রেন্ডলি এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিছু হেডফোন প্রোভাইড করে থাকে। ফার্স্টে আছে হ্যাভিট H2263D এবং এটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। যারা ফ্রি টাইমে গান শুনেন কিংবা হালকা পাতলা মুভি টুভি দেখেন তাদের জন্য এটা একটা পারফেক্ট চয়েস। অনলি 800 টাকায় আপনারা এই হেডফোনটা নিতে পারবেন। এরপরে সেকেন্ডলি আমাদের কাছে যে হেডফোনটা আছে হ্যাভিটের, এটার মডেল হচ্ছে Havit H2002P, game note USB 7.1 surround sound সহ। এটা হচ্ছে 3400 টাকা। যারা একটা মাইক্রোফোন চাচ্ছেন প্লাস RGB চাচ্ছেন প্লাস কমফোর্ট চাচ্ছেন এবং মোটামুটি হাতের কাছে বাজেট, এরকম একটা হেডফোন হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে 3400 টাকা। এরপর আমাদের কাছে এটারই নন RGB version যেটা, এটা জাস্ট 2008D, এটার প্রাইস হচ্ছে 2900 টাকা, অর্থাৎ উইদাউট RGBটা 2900 টাকা এবং উইথ RGBটা 3400 টাকা, অর্থাৎ 500 টাকার একটা ডিফারেন্সে আপনারা এই দুইটা পারচেস করতে পারবেন।
হুম
এরপর আমাদের কাছে আছে হ্যাভিটের খুবই বিগিনিং লেভেলের বা এন্ট্রি লেভেলের একটা 3.5 mm জ্যাকের গেমিং হেডফোন, যেটার প্রাইসটাও খুবই হাতের নাগালে এবং এটা দেখতে কিন্তু খুবই কিউট এবং এটার প্রাইস হচ্ছে 1300 টাকা এবং এটার মডেল হচ্ছে H2230D white, এটারও ব্ল্যাক ভ্যারিয়েন্টটা হয়, সো এটা আপনারা নিতে পারবেন।
হুম
এরপরে আমরা অ্যারাউন্ড 2000 টাকা আরেকটা হ্যাভিটের হেডফোন দেখাবো, যেটার মডেল হচ্ছে হ্যাভিট 2007 এবং এটা হচ্ছে আপনাদের সামনে এখানে। এটা কিন্তু খুবই ভালো একটা হেডফোন, কারণ এখানে হেড রেস্ট আছে, প্লাস RGB আছে, প্লাস একটা ইয়ার মাইকও দেওয়া আছে। সো অ্যারাউন্ড 2300 টাকা, এটা কিন্তু খুবই ভালো ডিল। আপনারা হালকা পাতলা গেমিং করতে পারবেন বা আপনাদের যদি স্কাইপে বা জুমে কোনো ধরনের মিটিং থাকে, এই ধরনের হেডফোন দিয়ে কিন্তু সব করতে পারবেন। অর্থাৎ বলতে পারেন একটা মাল্টিপারপাস হেডফোন হচ্ছে হ্যাভিটের হেডফোনগুলো।
হুম।
তারপর আমরা লাস্ট আজকের যে হেডফোনটা আছে এটা হচ্ছে হ্যাভিটের HV H2016D, যেটার প্রাইস হচ্ছে 1700 টাকা। এটা গেমিং ফোকাস, তবে এটা দিয়ে আপনারা ঠিক আগেরগুলোর মতোই মাল্টিটাস্কিং বা মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এখানে অলমোস্ট 16 থেকে 17টা হেডফোন নিয়ে আজকে আপনাদের আইডিয়া দিলাম। কারো যদি কোনো হেডফোন নিয়ে ইন ডিটেইলস কিছু জানতে হয়, আমাদের ওয়েবসাইট আছে Computer.com। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট কাইন্ডলি একটা ফোন দিয়ে কোন মডেলের কি নিয়ে তথ্য জানতে চান সেটা আমাদেরকে বলবেন, আমরা সেই তথ্যটা আপনাদের কাছে পাস করে দিব। এছাড়া যদি আপনারা ফিজিক্যালি আসতে চান বা ফিজিক্যালি এসে কিছু পারচেস করতে চান, অবশ্যই আসতে হবে Creatus Computer, Multiplan Centre, level 7, shop number 756-57-তে। আসলে এ ধরনের সকল ধরনের accessories, keyboard, headphone, mouse, webcam, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সট অ্যাক্সেসরিজের এপিসোডে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি নিয়ে দেখতে চান নেক্সট ভিডিওটা সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো থাকলে সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাতে এবং বেল আইকনে প্রেস করে দিবেন। এবং নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।